আপনারা আমাদের পতাকাকে ইউনিভার্সিটি যাওয়ার রাস্তায় মাটিতে ফেলে রেখে তার উপর দিয়ে পা দিয়ে দিয়ে স্টুডেন্টসরা ইউনিভার্সিটি ঢুকছে। আপনারা আমার প্রধানমন্ত্রীকে গালাগাল দিচ্ছেন, আপনারা আমার দেশকে গালাগাল দিচ্ছেন, আপনারা আমার হিন্দু ভাই বোনকে মারছেন, খুন করছেন, ধর্ষণ করছেন, আর আপনি এক্সপেক্ট করেন যে আমরা আপনার সাথে ভালো ব্যবহার করব। अभी तो শুধু ট্রেলার दिखाया है मोहम्मद यूनुस, सिर्फ ট্রেলার दिखाया है। ত্রিপুরা হোটেল অ্যাসোসিয়েশন বলে দিয়েছেন বাংলাদেশিদের থাকার জায়গা দেওয়া হবে না। পশ্চিমবঙ্গের কিছু কিছু ডাক্তার হাসপাতাল বলে দিয়েছেন বাংলাদেশি আপনারা আসবেন না, আপনাদের চিকিৎসা দেওয়া হবে না। খেলা এখন শুধু শুরু হয়েছে, আগে দেখো হোতা হ্যায় ক্যা, যদি না আপনারা বন্ধ করেন। তলব করা হয়েছে কারণ কি আমরা জানি দুদিন আগে ত্রিপুরাতে হাই কমিশনের ওখানে একটা ঝামেলা হয়েছিল এবং সেখানে যারা প্রতিবাদ করছিল সেখানে ধাক্কাধাক্কি হয়েছে, বাংলাদেশের পতাকা পুড়েছে। আমি সেটাকে সমর্থন করি না।